শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে সময় সকাল ছয়টা।
হুম।
তো দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, আকাশ কেমন ডাকাডাকি করতেছে। তো এই দেখা যাচ্ছে বাতাস, জিরি জিরি বাতাস হচ্ছে। তো বাতাসের মধ্যে এখানে খিচুড়ি বসায় দিলাম। এখানে কতগুলো বড়ই, তারপরে খিচুড়ির জন্য শাক, পুঁই শাক দিব, বড়ই, একটা বড়ই বেছে নিচ্ছিলাম। তো শাক দিলাম খিচুড়ির মধ্যে। তো আজকে খিচুড়িটা হবে লেটকা খিচুড়ি যেটা বলে ওইটা, বোনা খিচুড়ি না। তো বাহিরে দেখা যাচ্ছে এখানে মুরগি, সকালবেলা মুরগি ছাড়া হয়েছে, তো মুরগি যাচ্ছে ওই ওই দিকে।
মুরগি দৌড় দিয়ে যাইতাছে, মুরগি দৌড় দিয়ে যাইতাছে, সব অন্ধকার দেখা যাইতাছে।
মেঘাচ্ছন্ন, মেঘলা মেঘলা আকাশ, বাতাস, জিরি জিরি বাতাস হচ্ছে। যে কোনো টাইমে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো এখানে আমার ছেলে মুরগিকে দৌড়াচ্ছে, মুরগির পেছন পেছনে এসে পড়ছে। তো আমিও তার পেছন পেছন দৌড়াইতেছি। তো একটা আম পড়ছে, সেটার জন্য সে ঘর থেকে দৌড়ে বের হয়ে গেল আম নেওয়ার জন্য, গাছ থেকে আম নেওয়ার জন্য। ও গাছ থেকে আম পড়লেই দৌড়ে আসবে আম নিতে। তো এখানে দেখা যাচ্ছে আম নিয়েছে, ও দেখাচ্ছে আমাকে যে এই যে দেখো আম আম্মু,
খাওয়া খাওয়া হুম লেও।
পাকা আম, গাছ পাকা আম।
হ্যাঁ,
তো খাবে আম বলতেছে, খাবে, কাইটা দেওয়ার জন্য। আমি বলতেছি পরে খাও, সকাল সকাল খাওয়া যাবে না খালি পেটে, না ওটা কাইটাই দিতে হবে।
এই দেখেন ওরা নানু আনছে বুড়ো
তো কাইটা দিতেছি। এখানে দেখতেই পাচ্ছেন শুকনা বড়ই বেছে নিব, সেটা শুকনা
টক
কেন মিষ্টি না?
বড়ইয়ের আচার বানানোর জন্যে।
খাও।
টুকা
ও টক, একবার বলতেছি টক, আর একবার বলতেছি ইয়ামি ইয়ামি।
আল্লাহ, টক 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 টক, এত মিষ্টি আমি।
আমি মিষ্টি।
হুম,
হুম ইয়ামি
সুন্দর করে খাও।
আম, আম কি ইয়ামি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মার।